Hi guys, এখন আমাদের একটা খেলা চলছে, ওই খেলার নাম হচ্ছে লটারি খেলা।
Hello, hi.
চলেন আপনারাও দেখতে থাকেন আমাদের লটারি খেলা।
আশা করি দেখতে থাকুন আপনারা।
এখন শুরু হচ্ছে লটারি খেলা। দেখেন কে কার ভাগ্যে কোনটা আসে।
আমি আমি
এই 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 যে লটারিগুলো ফালানো হইলো,
আচ্ছা দাঁড়াও, সবাই এক একজন একটা।
কেউ খুলে দেখবা না, ঠিক আছে? আমার কাছে দিবা এরপর।
না না আমরা
হ্যাঁ, এখন প্রথমে খুলে আমার আয়াত দেখেন কি পাচ্ছে দেখা যাবে। দেখাও কি পাইছো, কি পাইছো? কিছুই নাই, কিছুই নাই। আয়াত পাইছে কিছুই নাই। এখন খুলবে আমাদের জয়ামণি। দেখাও জয়ামণি তুমি কি পাইছো? জয়ামণিও পায় নাই, কিচ্ছু পায় নাই, কিচ্ছু পায় নাই। এখন খুলবে আমাদের সোয়াদ। দেখি সোয়াদের ভাগ্যে কি আছে, ঠিক আছে?
আমার ভাগ্যে চিপস আছে,
সোয়াদ চিপস পেয়ে গেল একটা। এখন খুলবে আমাদের দোয়াত। দেখি দোয়াদের ভাগ্যে কি আছে,
বাবু গাম আছে,
দেখি দোয়াদের ভাগ্যে কি আছে, দেখাও দেখাও কি পাইছো?
গাম আছে তাদের।
বাবাল গাম
বাবল গাম পেয়ে গেল দোয়াত।
দুটি।
দুর্ভাগ্য ব্যাপার, ওনারা দুইজন পায় নাই, দুই মেয়ে দুজনে কিচ্ছু পায় নাই, জিরো জিরো পাইছে। আর দুই ছেলে পাইছে, একজনের চিপস আরেকজনে পাইছে বাবল গাম।
আমি চিপস পেয়েছি,
হ্যালো গাইস, এখন আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হতে যাচ্ছে, চলেন দেখি।
এখন দ্বিতীয় রাউন্ডে দেখি ওরা দুই মেয়ে খেলবে। এখন দিয়ে ওদের ভাগ্যে কি আসে। উড়াউড়ি করবে না, ঠিক আছে? আস্তে আমি রাখবো, তারপরে নিবা। এই যে এখন দুই মেয়ে দুইটা নিছে, এখন দেখা যাক কি ভাগ্যে কি আসে। প্রথম আয়াত, দেখি আয়াতে আয়াতে কি পাইছে।
আমার আমি আমি আগে আমি
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখি আয়াতে কি পাইছে, এখন ভাগ্যে কি আছে। আহারে কি পাইলা? পাঁচ চকলেট একটা।
একটা পালস
সমস্যা নাই, সমস্যা নাই, পরের বার ভালো পাবা। এখন জয়ামণি আমাদের দেখা কি পাবে, দেখি জয়ামণির ভাগ্যে কি আছে, জয়ামণির ভাগ্যে কি আছে।
আছে কি আছে কি আছে
নাই,
আহারে দেখা যাক, দেখা যাক।
কিছুই নাই।
আহারে বেচারা এবারও কিছু পায় নাই, কপালটাই খারাপ। আহারে দেখেন মনটা খারাপ হয়ে গেছে, ছিঁড়ে সব কিছু ফেলে দিচ্ছে।
হ্যালো গাইস, এখন আমাদের দ্বিতীয় রাউন্ডটা শুরু হচ্ছে।
এই যে এখন দুইটা ফেলাইলাম, দুইটাতে দুজনে না।
এই দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড।
দেখি জয়ামণি, প্রথম জয়ামণি কি পাইছে,
কিছু নাই, কিছুই নাই, কিছুই নাই।
এ আয়তে কিছুই নাই। একটা ললিপপ,
ললিপপ, না না, আবার ললিপপ পেয়েছি।
কি পাইলো জয়া?
দেখি দেখি, মেন্টস।
মেন্টস।
আমার ললিপপ।
আর তুমি ললিপপ। এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাউন্ডের খেলা শেষ হলো।
গাইস,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সবাই পুরোপুরি দেখবেন। আমাদের সবাই হাই বলে দাও।
হাই।
হাই।